নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, কাছের বন্ধু আর যারা দূরের বন্ধু আছো, সকলকে Piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকে আর একটা নতুন সকাল দেখো শুরু হয়ে গেল। নেটগুলো লাগিয়েছি, কীরমভাবে ধুলোটা পড়েছে নেটে দেখেছো? আর চারিদিকে গাছপালাগুলো দেখো, পুরো নিস্তব্ধ হয়ে যেন দাঁড়িয়ে আছে, একটুও হাওয়া নেই। আর একে দেখো, আমার সাথে সাথে এও দেখছে প্রাকৃতিক দৃশ্য, কী যে দাবানল হচ্ছে সেটাই ও উপভোগ করছে। আরে আরে নেটগুলোকে একবার করে পরিষ্কার করতে হবে, দেখি কবে এটা পরিষ্কার করা যায়। এখন এটা হবে না, কেননা এখন আমি কিছুদিন একটু ব্যস্ত থাকব। যাই হোক, সকাল সকাল এখনও কাজের দিদি আসেনি। কালকেই গ্যাসটা এসছে, এই বাড়ির গ্যাসটা প্রায় ফুরিয়ে আসবে আসবেই হচ্ছে, সেই জন্য আবার একটা বুক করেছিলাম। তো ভয় লাগছিল আধার কার্ডের সাথে নাকি লিঙ্ক করা নেই এরকম, কিন্তু দেখলাম যে না, ঠিক মতো আমার বুক হয়েই গেছে। এখন দেখো এই চিনুমণির সাথে একটুখানি খেলা করে নিয়েছি, তার আগেই একটুখানি আদর খাবে।
আজকে বানাবো হচ্ছে আলু পোস্ত আর টকের ডাল। এই দুটো আলু কেটেছি, এখনও এইগুলো কাটবো। তো আর এইদিকে ডালটাও সেদ্ধ করে রাখা হয়ে গেছে, এই যে আম দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এদিকে বানিয়ে নিচ্ছি একটুখানি এনার্জি ড্রিঙ্ক, দুধ চা বানাচ্ছি। দুধটা এদিকে জাল দিয়ে রেখেছি। তো এখন আমি চাটা একটুখানি ফুটিয়ে নেবো, তারপরে দুধটা দেবো। চা পাতা, জল আর চিনি দিয়ে জলটাকে এইভাবে যদি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া যায় না, তাহলে দুধ চায় অনেকে কমপ্লেন করে যে অম্বল হয়, তারপর গ্যাস মতো হয়, তো সেইগুলো হয় না। তো এটা মোটামুটি আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়েছি, তারপরে দেখো দুধটা ঢেলে দিচ্ছি। এবার এই দুধটা দিয়েও বেশ কিছুক্ষণ ফুটাতে হবে, মানে ওই রকমই 2-3 মিনিট, তাহলে আর কোনো অম্বল টম্বল কিচ্ছু হবে না দুধ চায়। এইভাবে একবার করে খেয়ে দেখো, তোমাদেরও হবে না এটা। এবারে চাটা ছেঁকে নিচ্ছি। এই দুধ চা খেতে যে কি ভালো লাগে, কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ি তখন এই দুধ চাটা আমাদের খুব এনার্জি এনে দেয়। গরম দুধ, ফুটন্ত দুধ এইমাত্র জাল দিলাম, তার উপরে দেখো এইভাবে চাটা রেখেছি, এতে অনেকক্ষণ গরম থাকবে। কড়াই দেখো গরম হয়ে গেছে, আর এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। বারবারই আমি এই এক্সস্টটা চালাতেই, চিমনিটা চালাতেই ভুলে যাই। যাই হোক, এখন ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে আম দিয়ে রাখা টকের ডাল। দেখছো, দাঁড়াও এটা জ্বালাই আগে।
এইটাকে জ্বালাতেই খালি ভুলে যাই। ব্যাস, এবার এইটা ডালটা হোক। এত গরম পড়েছে, এই টক ডাল আর আলু পোস্ত, এই গরমের মধ্যে কে কে ভালোবাসো? আমার মনে হয় আমার মতো অনেকেই তোমরা বন্ধুরা ভালোবাসো। অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে ভালোবাসো টক ডাল আর আলু পোস্ত খেতে। আচ্ছা, অনেক সময় শুনেছি অনেকেই নাকি টক ডালে মিষ্টি খায় না, আবার অনেকেই মিষ্টি খায়। আমরা আবার একটুখানি মিষ্টি না দিলে ঠিক মানে টক মিষ্টি টক মিষ্টি ব্যাপারটা না হলে ভালো লাগে না, তাই আমরা একটুখানি মিষ্টি দিয়েই খাই। তোমাদের মধ্যে কে কে মিষ্টি দেওয়া খাও আর কে কে মিষ্টি ছাড়া খাও টক ডাল, অবশ্যই জানিও তো একটু কমেন্ট করে। রান্নাঘরটার যা হাল হয়ে আছে না বন্ধুরা, দেখো এদিকে ভাত বসিয়েছি, চারিদিকে পুরো ছইছত্রাকার হয়ে পড়ে রয়েছে। কাজের মানে ছিঁড়িছাত করে উঠতে পারছে না কোনটা সেরে কোনটা করবো। যাই হোক, এবার আমার মোটামুটি ডাল আর আলু পোস্ত হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। এবার এই জায়গাগুলো পুরো পরিষ্কার করে ফেলি, সমস্ত পরিষ্কার করবো রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আসছি। ব্যাস দেখো একদম পরিষ্কার করে নিয়েছি রান্নাঘর মুছে মাছে। আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হয়ে গেলে তারপর গ্যাসটা আবার ফাইনাল মুছবো, কেননা এখন তো মুছতে পারবো না। মোটামুটি এই দিকগুলো মুছে নিয়েছি, একদম হয়ে গেলে মুছবো। আর ডিমগুলোকে দেখি কি করি, ডিম রান্না করবো না মাছের অর্ডার দেবো এখন ঠিক করিনি, দেখা যাক। তো আপাতত এইখানগুলো পরিষ্কার হয়ে গেছে, বাসনও কয়েকটা ছিল মেজে নিয়েছি। তাহলে চলো এবার একটুখানি বসি।
তোমার জিনিস আমাদের জিনিস তো ওই ঘরে রয়েছে না বারবার।
হ্যাঁ তাহলে এটা নাও, দুটো সুটকেস। আস্তে আস্তে, এই ঘরের ওই ঘরে ওয়ার্ড্রোপেই সব রয়েছে। এইদিকে চিনুমুনিকে বুদ্ধি করে দিয়েছি, কি বলতো, বিস্কুটের মধ্যে একটুখানি চিকেন স্টু দিয়ে, তখন চিনুমুনি সব খেয়ে নিল। কি অবস্থা। চলো গোছ কাজ শুরু করতে হবে। এটা তো তোমারই প্যান্ট, জিন্স তো ওটা। এই জামাটা বাবুর।
তোমরা হয়তো ভাবছো এই তো কদিন আগে সুটকেস গুছিয়ে এই ফ্ল্যাটে এলাম, আবার নতুন করে সুটকেস গোছানো কেন হচ্ছে, আবার কোথায় যাব আমরা? বলবো বলবো, নিশ্চয়ই বলবো তোমাদের সব।
এইটা করে সমস্তটা জামা কাপড় সব ভরে এইটায় ভ্যাকিউম করে নেবো, তাহলে কী হবে নিয়ে যেতে একটু সুবিধা হবে। চলো তাহলে দেখি কীভাবে কী করা যায়।
উঠে দেবো।
উল্টে দিলে দে দেখি, হ্যাঁ হ্যাঁ দেখিস আসতে, হ্যাঁ পুরো সোজাই যেন মানে ইয়েতেই যেন ঢোকে বাবা। হ্যাঁ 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 ঢুকে গেছে ঢুকে গেছে, এই তো ব্যাস। এবার ওইটা
ওই কোনাগুলো টানো।
কোনাগুলো পরে দেখছি, তুই ওটা ঢুকিয়ে দে, ভারেই ঢুকে যাবে কোনাগুলো।
ওটা আর একটু, পুরোটা আসেনি, এটা পুরোটা আসেনি। হ্যাঁ হ্যাঁ, আবার ওরকম তুলে ঝেড়ে নে, এদিকটা ঢুকে গেছে, তুলে নে। হ্যাঁ তুলে নে, আস্তে আস্তে। ব্যাস, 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 এবার না, শুয়ে দে, শুয়ে দে, শুয়ে করতে হবে। হ্যাঁ ব্যাস ব্যাস,
একটা বড় প্লাস্টিকের মধ্যে এতগুলো নরম জামাকাপড় দেখো ঢুকে গেল, আর তার সাথে এই শাড়িটা আর এই চাদরটা। এই রকম প্লাস্টিকের ব্যাগ আরও তিনখানা রয়েছে, তিনটে না চারটে মতো ছিল বোধহয়। যাই হোক, এই জিনিসটা যে এত উপকারী জিনিস আমি আগে কখনো ভাবিনি। কিনে দেখছি হ্যাঁ ঠিকই তো, বেশ ভালোই তো হয়ে গেল। এই নরম জামা কাপড়গুলো এই ব্যাগের মধ্যে আস্তে আস্তে সব ঢুকে গেল।
দিয়ে ঢোকা বাবা। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকটা ধরছি, তুই কর যতটা হয়। ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে। এবার এইটা, এইটা, উফ, চিনুমুনির অবস্থা দেখো, এইখানেই শুয়ে পড়েছে। হয়েছে একখানা হয়েছে, ওই তো হচ্ছে তো, টেনে যাচ্ছে। হ্যাঁ একটু হাতে করে অনেক, ইলেকট্রিকটা হলে কি হতো তাড়াতাড়ি হয়ে যেত, এটা হাতে করে অনেকক্ষণ একটু করতে হয়। উৎসাহিত দর্শক তাড়াতাড়ি চলে এসছে, কি হচ্ছে এটা দেখতে। কীরকম হয়ে গেছে, শক্ত ঢিল পুরো। হ্যাঁ ওরকম করিস নি।
এক গোছা নরম জামা কাপড় যে এই রকম ইটের মতো শক্ত হয়ে যাবে এটা কখনো আমি ভাবিনি। হ্যাঁ, মনে হতো দেখে ভিডিওতে যে এটা একদম চিপটে যায় এ হয়, কিন্তু এটা ভ্যাকিউম করার পর দেখলাম একদম ইটের মতো শক্ত হয়ে গেল। তো যাই হোক, এটা আমাদের সুটকেসেও ধরে গেল, ধরবো না ধরবো না করে। আজকের এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। আজকে আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার কালকে নতুন আবার একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। তাহলে আজকে আসি, কেমন? টাটা।